তার যে নিয়োগপত্র পাওয়ার সংগ্রাম এবং বাজারের সাথে সঙ্গতি রেখে তার যে মনুষ্যোচিত মজুরি পাওয়ার যে সংগ্রাম, সেই সংগ্রামে আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে, আমাদের সংগঠন গড়ে তুলতে হবে। আজকের এই তাৎক্ষণিক প্রতিবাদ সমাবেশে, বাংলাদেশ ট্রেড ইউনিয়ন ফেডারেশনের এই সমাবেশে যে শ্রমিক ভাইরা এখানে উপস্থিত থেকে কিংবা দূর থেকে আমাদের বক্তব্য শুনছেন, আমরা বলবো, আসুন, আপনি যে স্তরের শ্রমিক হন, যে পেশারই শ্রমিক হন, সকল শ্রমিক ভাই ভাই। আমরা স্লোগান তুলি, দুনিয়ার মজদুর এক হও। শুধু বাংলাদেশে নয়, সারা দুনিয়ার শ্রমিক মেহনতি মানুষের মুক্তির যে সংগ্রাম, আমরা তার সাথে ঐক্যবদ্ধ। আজকে মালিকদের সমিতি আছে, মালিকদের ঐক্য আছে, কিন্তু আমাদের শ্রমিকদের কোনো ওইভাবে ঐক্য নাই। আসুন, বড় লোকদের, শোষকদের ষড়যন্ত্র, চাতুরি, এসবকে ভেঙে দিয়ে, চক্রান্ত ভেঙে দিয়ে আমরা শ্রমিকদের, মেহনতি মানুষের ঐক্য আমরা গঠন করি। এই ঐক্যেই আমাদের শক্তি হবে। এই দেশে যতদিন পর্যন্ত মেহনতি মানুষের সরকার না হবে, মেহনতি মানুষের রাষ্ট্র না হবে, মেহনতি মানুষের সংবিধান না হবে, ততদিন পর্যন্ত এই দেশের জনগণের মুক্তি হবে না। এখানে ৭১ সনে স্বাধীনতা যুদ্ধ হয়েছে, কিন্তু এই যুদ্ধের মধ্য দিয়ে বাংলাদেশের শ্রমিক, কৃষক, সাধারণ মানুষের রাষ্ট্র, সংবিধান কিন্তু হয় নাই। আজকে যে পচা গলা সংবিধান নিয়ে এই সরকার চলছে, সংস্কার কমিশন চলছে, আমরা পরিষ্কার বলতে চাই, এইসব সংস্কার করে এই পরিস্থিতির কোনো উন্নতি হবে না, কোনো মোকাবেলা হবে না। সামনে নির্বাচন হবে, আমরা চাই নির্বাচনের মধ্য দিয়ে একটা নির্বাচিত সরকার আসুক, কিন্তু আমরা এও মনে করি নির্বাচনের মধ্য দিয়ে এই সমাজের মৌলিক পরিবর্তন হবে না। মৌলিক পরিবর্তনের জন্য দরকার বিপ্লব। সেই বিপ্লবের লক্ষ্যে এই দেশের শ্রমিক, মেহনতি মানুষ, কৃষক, শ্রমজীবী জনগণকে আজকে ঐক্যবদ্ধ হতে হবে এবং নিজেদের শ্রেণীর স্বার্থে আজকে একতা গড়ে তুলতে হবে, সংগঠন গড়ে তুলতে হবে। ফুলবাড়ির সেই নিহত শ্রমিক মোহাম্মদ হাবিব লাল সালাম, তার রক্ত আমরা বৃথা দেব না। এই হত্যার নিশ্চয়ই জনগণের, শ্রমজীবী মানুষ এর প্রতিশোধ নেবে, এর বদলা নেবে। আমরা সরকারকে বলতে চাই, অবিলম্বে এই হত্যার বিচার করেন এবং এই হত্যার হুকুমদাতা থেকে গ্রেফতার করেন এবং অবিলম্বে শ্রমিকদের ন্যায়সঙ্গত ২৩ দফা দাবি মেনে নিন। আজকের এই প্রতিবাদ বিক্ষোভ সমাবেশ পরিচালনা করার জন্য বাংলাদেশ ট্রেড ইউনিয়ন ফেডারেশনের ঢাকা অঞ্চলের সংগঠক হেমন্ত দাসকে দায়িত্ব দিচ্ছি।